Hello everyone, welcome to my channel. তো আজকের ভ্লগটা হচ্ছে গিয়ে 7th February 2025। তো আজকে তোমরা সবাই জানো যে রোজ ডে। তো আমার তো রোজ দেওয়ার কেউ নেই, বাট বাড়ির গোলাপ গাছগুলো কিন্তু আমাকে নিরাশ করেনি। তারা কিন্তু আমাকে দুটো একদম সুন্দর সুন্দর গোলাপ দিয়েছে। তো আজকে আমার শো ডে, অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমি শো ডে ভ্লগগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো হালিশহর থেকে চলে এসেছিলাম সোজা শিয়ালদা। শিয়ালদা থেকে আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে গিয়ে আইটিসি সোনার বাংলা। তবে মাঝপথে আমাকে যেতে হবে রানী রাসমণি বাজার, ওখানে গোগোদার বাড়ি। তো গোগোদার বাড়ি থেকে আমাকে ড্রেসটা কালেক্ট করার কথা। তো সেই ড্রেসটা আমি গোগোদার বাড়ি থেকে কালেক্ট করে তারপর ওখান থেকে সোজা চলে যাব আইটিসি সোনার বাংলা। তো যেরকমটা আজকে বেশি বড় ব্যাগটা নিইনি, এটা আমার নতুন ব্যাগ, এটা নতুন কিনেছি জাস্ট দুদিন আগেই। তো বড় ব্যাগটা নিইনি এই কারণেই, কারণ আজকে বেশিরভাগ ড্রেসই আমাকে গোগোদা দেবে, আর বাকি আমার যেসব জিনিসগুলো আর ক্রাউন যেটা আছে সেটা। তো আমি একদম অটো নিয়ে নিয়েছিলাম, তো অটোতে আমি একাই ছিলাম। তো অটো করে একদম সোজা চলে যাচ্ছি রানী রাসমণি বাজার। তো নেমে গেলাম রানী রাসমণি বাজার। তো রানী রাসমণি বাজার থেকে নেমে পায়ে হাঁটা পথ গোগোদার বাড়ি পৌঁছেও গেছি। গোগোদার বাড়িতে গোগোদাদের ফ্ল্যাট থেকে গোগোদার মায়ের কাছে বলাই ছিল। তার মধ্যে জানো আজ কিন্তু গোগোদার জন্মদিন ছিল। হ্যাঁ, তো নিয়ে নিয়েছি, নেওয়ার পরে ড্রেস নিয়ে নিয়েছি এখানে। এখানে শুধু দেখলাম যে আমার একার নয়, আর একটা দাদা যে কিনা আর একটা ক্যারেক্টার করছে ইন্দ্রনীলদা, তারও ড্রেস আছে। তো এখান থেকে আমি একটা র্যাপিডো বুক করলাম, ব্যাস খুব তাড়াতাড়ি র্যাপিডো দাদা চলেও এলো। তো র্যাপিডো করে একদম গোগোদার বাড়ি থেকে আইটিসি সোনার একদম কাছে, তো র্যাপিডো করে আমরা বেরিয়ে পড়লাম আইটিসি সোনারের উদ্দেশ্যে। তো তারপরে যাত্রাপথে এই দুটো বিল্ডিং আমার চোখে খুব লাগছিল যে এত বড় বিল্ডিং, তার মধ্যে কলকাতার অবস্থা তো তোমরা সবাই জানো যে কি মারাত্মকভাবে সব বড় বড় ফ্ল্যাট কমপ্লেক্সগুলো সব একদম ভেঙে ভেঙে পড়ছে, একটার গায়ে একটা লেগে যাচ্ছে। তো ওটা দেখে দেখে মনে মনে ভাবছিলাম। তো এই যে এটা হচ্ছে কি আইটিসি রয়্যাল, তো এর পাশের টাই হচ্ছে গিয়ে আইটিসি সোনার বাংলা। তো চলো আমরা আমাদের ডেস্টিনেশনে প্রায় পৌঁছে গেছি, এখন ওখানে ঢোকা যাক। পুরো ভ্লগটায় কিন্তু আমাদের সাথে থেকো। তো চলো। আচ্ছা, মাঝে একটা কথা বলি, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো তারপরেই এন্ট্রি নিলাম সোজা আইটিসি সোনারে। তো তারপর আমার ব্যাগ চেকিং হলো, এন্ট্রি হলো। তারপরে ঢোকার সাথে সাথেই দেখলাম সামনে কি দারুণ ফুল দিয়ে ওয়েল মেনটেন একটা সুন্দর ডিজাইন করা, not only in front of the hotel resort, but পুরো হোটেলটাই, পুরো রিসর্টটাই। আর যদিও আমাদের কাজ ছিল আজকে আইটিসি সোনারের সুন্দরবনে ভাগ করা থাকে, তো সুন্দরবনের পার্টটাতে আমাদের কাজ ছিল। তো আসল জিনিস তো এবার দেখাবো। দেখো কি দারুণ সুন্দর সুন্দর কালারিং ফিশ। আমি যখন মানে যাচ্ছিলাম না, তো পাশ থেকে এত সুন্দর, মানে আমি ওদের দেখে আর সামনে পা মুভ করতে পারিনি, মানে আমি ওখানেই থমকে দাঁড়িয়ে পড়েছি। আর ওরা আমি যেখানটায় দাঁড়িয়েছি সবাই চারপাশ থেকে ঘুরে ফিরে ওখানেই আসছে। তোমরা একটা ম্যাজিক আমি তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ বাদে, তার আগে তোমরা দেখো মাছগুলোকে, তোমরা যদি মাছগুলোর নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার ওদের থেকে একটু দূরে এসে আমি সাইডে দাঁড়িয়েছি, তোমরা জাস্ট দেখো ওরা নিজেরাই টুকটুক করে কি করছে, ওইখান থেকে আবার আমার পায়ের কাছে চলে এসেছে। এই কারণটা আমি পরে বুঝতে পারলাম যে আসলে ওখানে যারাই আর কি খাবার দেয় না কেন, তা মানে ওরা ভাবে যে যে এসে দাঁড়াবে সেই ওদেরকে খাবার দেবে। তার জন্য মানে আপনারা যেখানেই দাঁড়াবেন না কেন ওরা সেখানটায় এসেই ভিড় করবে, মানে ওরা জানে যে আপনি ওদেরকে খাবার দেবে। তবে দারুণ লাগছিল মাছগুলো, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন সামনে মুভ করা যাক। কিন্তু আমি মুভ করতে পারছিলাম না একটাই কারণে, এত বড় বড় ফিশগুলোকে দেখে আর এত সুন্দর ওরা। তো বাস এই যে পরে বলছিলাম না যে খাবারের কথা, একবার দেখুন ওদের ভিড় আর ওদের খাওয়ার আনন্দ, কে কার মানে যে যার গায়ের ওপর পাচ্ছে উঠে খাচ্ছে। আর সব থেকে বড় ফিশটা দেখতে পাচ্ছেন এখানে, ইয়েলো কালারের এই যে ফিশটা, কি বড় ওর মুখটা দেখুন, হা পা হা পা পাপ করে খাচ্ছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, তো আপনাদের এখানে সব থেকে কোন মাছটা বেশি চোখে লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওই দেখুন রেড ফিশটা দেখুন কি বড়, মারাত্মক ভালো লাগছিল বিশ্বাস করুন। মানে অন্যান্য কিছু দেখার থেকে ওই যে মাছকে উনি ফিডিং করাচ্ছিল, এটা দেখতে যেন আরও বেশি ভালো লাগছিল। এখন বুঝতে পেরেছিলাম যে কারণটা, যে যেখানটাতেই মানুষজন দাঁড়ায় না কেন ওরা ভাবে যে ওদেরকে খাবার দেওয়া হবে, তার জন্য ওরা পুরো একদম ওইখানটায় জমায়েত করে। দেখুন ওখানে কিন্তু খাবার দিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরা ভাবছে ওখানেই খাবার দেবে। তো যাই হোক, তারপরে আমাদের টেকনিক্যাল হলো, এটা হচ্ছে গিয়ে আজকে আমাদের সেট আপ। তো এই যে চারটে মন্দিরের মতো জায়গা দেখতে পাচ্ছেন, তার পাশেই যে জায়গাগুলো ছিল ওখানেই আজকে আমাদের বসতে হবে। এমনিতেও আমার হাইটে ফোবিয়া আছে। তো এটা হচ্ছে কি আজকে আমার লুক, আমি প্রথমবার ফার্স্ট টাইম আজকে ব্রহ্মা ক্যারেক্টার করছি। তো তোমরা যারা আমার চ্যানেল রেগুলার ফলো করো তারা জানো ব্রহ্মা সেজে আমাকে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানিও। আমি কি ঠিকঠাক বুড়োদের মতো, মানে অ্যাজ ব্রহ্মার ডেফিনেশন আমরা যেটা জানি শাস্ত্র অনুযায়ী, তো আমাকে দেখতে সেই রকমটাই লাগছে কিনা তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আমি নিজের মতো করে চেষ্টা করেছি, যদিও এটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। তো দেখো এতটা উঁচু থেকে সিঁড়ি দিয়ে উঠে এই রকম একটা সিঁড়ি দিয়ে ধুতি পরে ওই রকম চ্যালেঞ্জিং একটা বিষয়, আমরা কিন্তু এতটা উপরে উঠে বসেছি, চার কোনায় চারজন আছি আমরা। তো নিচটা দেখাই, দেখো দেখতেই পারবে, এই দেখো কতটা উঁচুতে আমরা বসেছি। মানে আমি যখন উঠছি না তখন আমার রীতিমতো মানে আমি নিচের দিকে তাকাচ্ছি না, কারণ আমি জানি আমি যদি একবার নিচের দিকে তাকাই আমি আর ওপরে বসতেই পারবো না। তো এই যে ওপরে চুপচাপ শান্তভাবে বসে আছি, লাইটের থেকে লোকাচ্ছি, কারণ বলেছে যে লাইট পড়লে মানে যতক্ষণ না প্রোগ্রাম স্টার্ট হবে ততক্ষণ আমাদের লুকটা রিভিল হওয়া যাবে না। তো আমরা চারজন ছিলাম, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর ছিল হচ্ছে গিয়ে বিশ্বামিত্র মুনি। তো এই চারজনের আজকে কাজ। তো দাড়িগুলো দেখে আমার নিজেরই হাসি পাচ্ছিল। তো এটা হচ্ছে কি জয়দা, জয়দা আজকে বিষ্ণুর রূপে আছে। তো দেখো জয়দাকে দেখতে কি মিষ্টি লাগছে না, জয়দা হাসছিল, আমি জয়দাকে এমনই একটা কথা বলছিলাম। তো যাই হোক, তারপরে ধীরে ধীরে ক্রাউড জমা হতে লাগলো। তোমাদেরকে দেখাই, দেখো কত লোক মানে আমাদের পারফরমেন্স দেখার জন্য। একটু বাদেই পারফরমেন্স শুরু হয়ে যাবে আমাদের, মানে মারাত্মক লোক। আর ওপরে দেখতে পাচ্ছ ওখানে রাম লেখা লাইটটা দিয়ে, কি দারুণ না এটা, মানে লাইটের মাধ্যমে ওখানে রাম লেখা। তো প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষে দাড়িটাও খুলে যাচ্ছিল আঠাটা। তো যাই হোক চলো তারপরে তো মেকআপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ তাড়াহুড়ো ছিল, বাট মেকআপ রিমুভটা তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি। লোকে get ready with me share করে, আমি get not to ready with me তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে মেকআপ তুললাম, মেকআপ তোলার পরে ধীরে ধীরে সব কিছু করে নিলাম। তো আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং ছিল, আর তোমরাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। তো মেকআপ তোলার পরে এই যে আমি আমার নর্মাল লুকে চলে এসেছি। তো চলো যাওয়া যাক। তো যাওয়ার পথে দেখলাম জয়দা এই জাস্ট মেকআপ তুললো বিষ্ণুর, তারপরে আবার মেকআপ। ও অল টাইম মেকআপ লুকে থাকে, অল টাইম, মানে এটা একদিক থেকে ভালো, গুড সাইন। তারপরে আমরা হচ্ছে গিয়ে বুক করে নিলাম একটা ক্যাব, আমি, জয়দা আর অনুদি, আমরা তিনজন। তো তারপরে ক্যাব বুক করে সোজা চলে যাচ্ছি এখন আমরা শিয়ালদা। শিয়ালদা থেকে কিন্তু সোজা চলে যাব একদম বাড়ি। তো ট্রেন যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় 11টা, তো 11:30-এ লালগোলা ছাড়া আমি কিছু পাইনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।